গাইস দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে আমরা কোথায় যাচ্ছি বলতো? এক জায়গায় আজ মনসা পুজো আছে, তাই সেখানে নেমন্ত্রণ আছে, সেখানে আমরা যাচ্ছি। তা চলো আজকে আমরা কে কে যাচ্ছি না যাচ্ছি, কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। চলো টাটা। আমার মামা মাসতে দাঁড়াও।
আজকে মটন বক বক এখানেই শেষ।
হাই আরাম বলো না শেষ। আয় মামা মায় বল কিছু।
এই তো আমি আর দিয়ে যাচ্ছি
তুমি দিয়ে যাচ্ছ
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি?
হুম, কোথায়?
হাই বিয়ে বাড়ি না, নেমন্তন্ন মনসা পুজো, তাই সেখানে আমরা যাচ্ছি।
কি পুজো?
মনসা মনসা মা মনসা, মনসা পুজো।
মা মানে কি?
ও জানেই না, চল তোকে দেখাবো ঠাকুরটা, তাহলে বুঝতে পারবি। এই যে আমার মনসা কন্যা মাম্মা, মামা মাঝে দেখো কি পড়েছে ঠেটে।
হুম, লিপস্টিক। আমার কাজল পরে বলছে তুই কাজ হয়ে যাবে এর জন্য।
ও বলছে কাজল পড়বে, আমি বলছি কাজল পড়লে তো ও কী করে বলতো, কাজল পড়লে চোখ মুখ এরকম ডলে দেয় আর মুখ পুরো কালি করে ফেলে। এর মধ্যে তোর কাজল পড়তে হবে না। আর আমার বড় মেয়ের জন্য আমি এখন ওয়েট করছি, আমার বড় মেয়ে এখন রেডি হচ্ছে।
রেডি হয়ে গেছে, মানে আর দু মিনিট বাকি। এবারে একটু আইলাইনারটা পরে, লিপস্টিকটা পরে, কাজলটা পরে, তারপরে
তাই ঠিক আছে, তা তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
এনজয় করো। চলো টাটা। আজকে মোটর বক বক এখানেই শেষ।
হাই চলো তোমরা তাহলে দেখতে থাকো। বল কোথায় যাচ্ছিস?
আজকে আমরা যাচ্ছি,
আজকে একটা পুজোর ইনভিটেশন আছে, মনসা পুজো, তো সেখানে আমরা যাচ্ছি।
সেটা আবার কি? সেটা আবার কি?
চলো চলো আমাদের এখন যাওয়া যাক।
মালকা রুটি।
উফ, মামনটা যে চালাই না, লাইটগুলো বন্ধ করে দিই। তালাটা নিয়েছিস? বার করছিস তালা? এই যে তালাটা নে। তাহলে আমার জুতো পর।
হ্যাঁ, এরকম একটা মামার ব্যাগ।
তালা দিচ্ছি, চাবি নিয়ে
ও হাওয়াই জুটি পরে যাচ্ছি। আমার আমি হাওয়াই হাওয়াই জুটি পরে যাচ্ছি।
পর পর। আমরা এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি। কপিরাইট দুই বোন শাড়ি। এই দেখো মিষ্টি নিলাম আমরা। এই যে আমার বোন, দাঁড়াও দেখাচ্ছি আলোতে। আবার সেই একতলা দুতলা তিনতলা চারতলা, চারতলায় উঠতে হবে সেই।
এগুলো একটু ধর তো।
দেখি টাকলা, আমাদের টাকলাকে দেখো তোমরা সবাই। ঘেমে স্নান, ঘেমে স্নান, আমার বনু ঘেমে স্নান।
খুব গরম পড়েছে, আমি গরমে থাকতে পারি না।
কেন বনু গরমে থাকতে পারো না কেন তুমি?
দেখো আমাকে এখান থেকে দেখ, এই দেখো।
সবাইকে ঠিকভাবে বলবে, নামগুলো বলবে, আমার নামটাই খালি।
দেখো আমি পুরো ঘেমে স্নান করে
স্নান হয়ে গেছে। দেখো সত্যি করে ক্যামেরায় বুঝতে পারছো নাকি জানি না, দেখো।
প্রচন্ড গরম লাগছে না, মাখতেই পারি না পাউডারও।
ও আমি ঠিক আছে, আমি আর টাকলা বলবো না। হ্যাঁ টাকলা বলে রাগ হয়, বলছে সবাইকে ঠিকঠাক নামে ডাকে আর ওকে নাকি আমি টাকলা ডাকি।
এখানটায় দেখা যাচ্ছে ফেটে গেছিল,
ও ছোটোবেলায় জানো তো কলপারে পড়ে গিয়ে দেখো ওর এখানটা ফেটে গেছে, এখনও এই দাগটা রয়েছে
সেলাই করেছে।
আমার ছোটো বোনের বাড়িতে। চলো আমরা এখন সবাই যাচ্ছি। সেই চারতলা উঠতে এখন আমাদের দম বেরিয়ে যাবে।
দুজনকে ভালো লেগেছে।
ঠাকুর নমস্কার। মামামকে ডাকতো, ঠাকুর দেখাতো মামা। মামাম বলছিল কই কি ঠাকুর, এদিকে আয় মামাম, এদিকে আয়। ওইখানেও
এ সব আছে, মন্ত্র বলেছে, ধুতি পাঞ্জাবি বলেছে।
আর এর নামেই তো পুজো হয়েছে।
হ্যাঁ, ওর নামে ওর নামে সংকল্প হয়েছে।
মামাম মাম মাম আমি এটাকে টেনে দে তো একটু, টেনে দে একটু।
ও বাবুই বলেছি।
কি কিভাবে দিস হাতে না দিয়ে? আসুক মানটা মামাম মাম কিছু বলো।
হাই।
কীর্তনে বেশি কষ্ট, আমরা ছিলাম না মনে মাথায় জানি। আটটু দিন
আর একটু দাও।
ফ্রাইড রাইস,
বৌদিকে এখন বেজে বেজে দেবো।
আমি ফেলে দিলাম কাজু বাদাম। তো চলো মামাকে খাওয়াতে
ও তোমাকে দেয়নি কেন?
দেবে আমাকে, দাঁড়া। আরে রাখা
কিছু জল জল
মুখে নে, এই যে তোর জল, জল না পড়ে কিন্তু মামাম।
এত দারুণ হয়েছে রাইসটা, মানে কি বলবো, অপূর্ব একদম।
হুম, চলো খা।
আমি এখনো খাইনি, সবাই বলছে অপূর্ব হয়েছে। তো চলো,
আলুর দম, বেগুনি, রাইস। মামা খেয়েছো? পনির
হাওয়া দিল হচ্ছে।
কেমন হয়েছে তিতলি মামা
এই প্রথম আমাকে ভ্লগে তিতলি বলে ডাকলো।
বৌদি? হুম,
যদি বল আমি খুব আনন্দ পেয়েছি, মাসি আমাকে তিতলি বলে ডেকেছে।
হ্যাঁ, এই প্রথম ভ্লগে আমাকে তিতলি বলে ডাকলো, আমি খুব আনন্দ পেয়েছি।
ঠিক আছে, আর টাকলা বলবো না, ওটা আদরের নাম রে। চাটনি, পাঁপড়,
আমাকে যায়নি কেন?
আমি আর ফোনে সাজে পারছি না,
I যাই
পায়েস,
আমি আর পারছি না খেতে,
না গো যাইনি, মিথ্যা বলবো নাহলে এতক্ষণ গান ফান বন্ধ হয়ে যেত।
মিষ্টি।
জিয়ার কলেজের একটা সামনে,
রান্না বান্না খুব ভালো হয়েছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
জিয়ার কলেজের সামনে একটা
দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার দিয়ে দিয়েছে।
মেলা আছে, ওই মেলার মধ্যে ট্রেন আছে। বলছে জিয়া আমি একটা ট্রেন চড়বো।
চলো চ যাচ্ছি তো।
কি করবো?
I guess বেশি খাওয়া হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে রান্নাগুলো, খুব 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 সুন্দর হয়েছে।
রান্নাগুলো খুব দারুণ হয়েছে।
বেশি খেয়ে ফেলেছি রাইসটা, তার জন্য মিষ্টি খেতে পারলাম না।
সবাই একসাথে, সবাই একসাথে। লাস্ট গান, সবাই একসাথে বেরোতে হবে এরপর। বল বম।
ঠাকুর এখন চলে গেছে,
ঠিক আছে, তিনতলায় উঠতে উঠি না পুরো হাঁপিয়ে যাই।
ঠাকুর এখন চলে গেছে, চলে গেছে ঠাকুর।
হ্যাঁ চলো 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 ঘরে চলো। দেখে ওর এসিটা চালাতো। আমাদের দাদাভাই টিভি দেখছে, দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছি। হ্যাঁ এসি এসিটা চালা আগে, গরমে পাচ্ছি না। আর এসির সুইচটা দিইনি।
গাইস পারছি না গরমে, গরমে পারছি না, তাড়াতাড়ি ঢোক, এসি চলছে দরজা বন্ধ করবো।
কি বলছিস তুই? আর এসি চালাই
ও মাই গড,
আর আমার জন্য যেটি একটা এটা কিনেছে, রেনকোট আমার জন্য কিনেছে দিদি।
ওর জেঠি ওর জন্য রেনকোট কিনেছে, তাই দেখাচ্ছে সবাইকে। বাবা জামা প্যান্ট খুলে ফেলো বাবা।
না, এই জামা প্যান্ট পরেই।
কেমন কাটালে আজকের দিনটা? ভালোই কাটলো। আমরা আবার এখান থেকে একটু মোড়ে মাথায় গেছিলাম, সবাই তারকেশ্বর যাচ্ছে, সব নাচ গান করছে, তাই একটু গেছিলাম দেখতে,
আর ঠাকুর চলে গেছে, ঠাকুর আমার ঠাকুর চলে গেছে।
তাই আমরা একটু দেখতে গেছিলাম।
বাবা
তা চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, ভিডিওটা আর বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও,
শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না তো দাদা।
লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করে দাও।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
লাইক করো, লাইক করো, লাইক করে দাও।
চলো টাটা, তাহলে আজকের মতন এখানে শেষ করে দিলাম।
কারণ আজকে বাবু এখানে শেষ।
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে।
চুলিয়ে নিয়েছি
চলো
তো
গাইজ, দেখতেই পাচ্ছ আমি খাবার নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। এখানে আলুর দম, এখানে রাইস, আর এখানে বেগুনি, এখানে আছে চিলি পনির, আর এখানে আছে এক বাটি পায়েস পাটিতে। তা চলো দাদাভাইকে খেতে দিয়ে দিই।
না না এখন
বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।
লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এখন গরম পড়েছে, তাই দাদাভাই এখন এই ঘরে এসি চালিয়ে খাবে। তা চলো দাদাভাই খেয়ে নিই। ফোন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম।